যাতে সমাজে মাদকের চাহিদাটা কমে যায়, মানুষ মাদকের বিষয়ে সচেতন হয়, মাদক বলতে মাদকের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে জানে, সেই জন্য আসলে আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও আমরা বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করি। আমি কক্সবাজারে অগাস্টের মাঝামাঝি জয়েন করি। আমি জয়েন করার পর আমি কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যেটা আছে, ওখানে আমরা সেমিনার আয়োজন করেছি, রামু সরকারি কলেজে প্রোগ্রাম করেছি, কক্সবাজার সরকারি সিটি কলেজে আমরা সেমিনার করেছি, কক্সবাজার পলিটেকনিকেও আমরা প্রোগ্রাম করেছি। পাশাপাশি আমরা ক্রীড়া বিষয়গুলো আয়োজন করছি। আমি এখানে আসলে এই সময়টা আমার খুবই ভালো লেগেছে। সব নতুন, সবাই খুব উদ্দীপনা নিয়ে এই খেলাধুলায় অংশগ্রহণ করেছে। তবে আমি একটা কথা বলতে চাই, এই কক্সবাজার কিন্তু আসলে তো ঝুঁকিপূর্ণ। যেমন আমি ওনাদের ওখানে যখন ভিজিটে যাই নিরাময় কেন্দ্রে, ওখানে কিন্তু যারা চিকিৎসা নেয় এভাবে আমাদের সামনে বসে এবং এই ফেসগুলো সবই এই বয়সে। ওই সময় আমাদের খুব কষ্ট লাগে। যেমন আমি ওনার এখানে জয়েন করে যখন গেলাম, 29 জন, আমার মনে 26 থেকে 27 জনের হচ্ছে এই বয়সী ছেলে। তাহলে এরা কারা? এরা তো সবাই কক্সবাজারের সন্তান। এটা কেউ না কেউ আপনার ভাই, আপনার প্রতিবেশী। তাহলে আপনারা, আমরা খুবই ভালো লাগতেছে যে আপনারা ক্রীড়ার সাথে আছেন। আমরা অবশ্যই আশা করবো যে আপনারা সুস্থ থাকবেন, কখনো মাদকের দিকে যাবেন না। কক্সবাজার আমরা অনেক জায়গায় যখন চাকরি করি, একটা ভয় থাকে যে কেউ মাদকাসক্ত যাতে হয়ে না যায়, কিন্তু কক্সবাজারে আমাদের ভয়টা দুই ধরনের। এক হচ্ছে মাদকাসক্ত না হওয়া, দুই হচ্ছে মাদক ব্যবসায় জড়িয়ে না যাওয়া। কারণ কক্সবাজারে তো প্রলোভন আছে, আমার দামি মোবাইল সেট লাগবে, আমার গাড়ি লাগবে। তো স্বাভাবিকভাবে আমার পাশ থেকে একজন প্রলুব্ধ করবে যে তুমি এই কাজটা করলেই তুমি এই সহজে। আবার অনেকে ফাইটার হিসেবে কাজ করে। আপনারা জানবেন যে সিএনজিতে করে মাদক পাচার হচ্ছে, সামনে দুইজন এসকর্ট দিয়ে নিয়ে যাবে, পিছনে দুইজন এসকর্ট, এবং সেই ছেলেগুলোরও বয়স আপনাদের মতো। ফলে আপনাদের এজ গ্রুপটা খুবই ঝুঁকিপূর্ণ। আমরা চাই আপনারা এই বিষয়ে সচেতন হবেন এবং আমাদের ডিপার্টমেন্ট থেকে যেমন এখানে 48 জন তরুণ আছে, আমরা শুধু আপনারা অংশগ্রহণ করছেন এই বিষয়ে আমরা সন্তুষ্ট থাকবো না। আপনারা আমাদেরকে কথা দিতে হবে যে আপনারা এক একজন কিন্তু মাদকের বিরুদ্ধে শুভেচ্ছা দূত হবেন, মাদক বিরোধী দূত।